ব্যাখ্যাটি কি? কেন সরকার মবকে উৎসাহিত করছে এবং শেষ পর্যন্ত কোন আর নিয়ন্ত্রণে নেই, সরকারের নিয়ন্ত্রণে কি আপনারও তাই মনে হয় কিনা? যদি মনে হয়ে থাকে তাহলে আমি জানতে চাই যে যদি সরকারের নিয়ন্ত্রণে না থাকে তাহলে সরকার কেন তাদের জাস্টিফাই করছে?
মব হচ্ছে একটি রণকৌশল এবং এই সরকারের অভিযোজন বলতে পারেন, উদ্ভাবন আহ যদি আমরা বলি তাহলে অতিশয়োক্তি হবে না। আমরা মগের মুল্লুকের যে অধ্যায় তার সঙ্গে ইতিহাসে পরিচিত, তারও আগে মৎস্যন্যায়ের সঙ্গে পরিচিত। এখন এই ইউনুস শাহী হুকুমতি ইউনুস শাহীর আমলে এসে সর্বশেষ যে প্যাকেজটা আমরা পেলাম সেটি হচ্ছে মব সংস্কৃতি। এবং আপনি জানেন যে প্রফেসর ইউনুস নোবেল লরেট, তিনি বড় মাঠের খেলোয়াড় তার দাবি অনুসারে, এবং তিনি আপনার দেশের সেরা মার্কেটিং এবং প্যাকেজিং পার্সন, এক্সপার্ট এবং গ্লোবাল স্ট্যাচারের। ফলে কোনো সমস্যাই তার কাছে সমস্যা নয়। তিনি খুব ভালো করে দুটি বিষয় হৃদয়ঙ্গম করেছেন। একটি আমাদের সামাজিক বিজ্ঞানের ভাষায় লেভেলিং, আর একটি হচ্ছে অ্যাক্সেস। অ্যাক্সেস যে কোনো মূল্যে নিশ্চিত করতে হবে। তিনি সেটি আপনার ক্লিন্টন পরিবারের ঘাড়ে ভর করে ক্রমে সাকসেসিভ যে ডেমোক্রেটিক অ্যাডমিনিস্ট্রেশন গুলো ছিল, ওবামা বলুন কিংবা বাইডেন বলুন, সবার কাঁধে সওয়ার হয়েছে। এবং বিধিবাম রিপাবলিকানরা ক্ষমতায় চলে আসায় এবং ভারতীয় বংশোদ্ভূত নারী ক্যান্ডিডেট হয়ে যাওয়ায় তাকে তখন নতুন অ্যাক্সেস খুঁজে নিতে হলো ইলন মাস্কের মাধ্যমে। আপনার খুব স্ট্র্যাটেজিক্যালি বিষয়টা এমনভাবে হাজির করলেন যে আপনার ডেমোক্রেট অ্যাডমিনিস্ট্রেশন যে বার্মা অ্যাক্ট প্রণয়ন করেছিল সেটার সঙ্গে ডিপ স্টেটের সম্পর্ক আছে, লং টার্ম মার্কিন কৌশলের সম্পর্ক আছে। সেই বিষয়টা মাথায় রেখে তিনি এখানে ইনরোড করবার চেষ্টা করলেন। কিন্তু এবারও বিধিবাম আপনার পাইলটিং এর যাবতীয় কার্যক্রম সমাধা হওয়ার পরে ফলেন ফ্রম গ্রেস হলেন ইলন মাস্ক। আপনার ট্রাম্প মহোদয়ের চক্ষুশূল ব্যক্তিতে বাই that time রূপান্তরিত হয়ে গেছেন। তো এটার ফল আউটটা আবার প্রফেসর ইউনূস নিতে চাননি। তো ফলে তিনি ভর করেছেন আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা কানেকটিকাট নিবাসী খলিল মহোদয়ের। এখন খলিল মহোদয় এই যে মার্কিন মুল্লুকে গেছেন, তিনি কিন্তু তার যে লক্ষ্য সেটি অন্বেষণ করে চলেছেন, কোনোভাবে একটা ব্রেক থ্রু করা যায় কিনা। আপনি খেয়াল করেন যে এর মধ্যে মার্কিন নবনিযুক্ত সেক্রেটারি অফ স্টেট তিনি পনেরো মিনিটের একটা সংলাপে মিলিত হয়েছিলেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে। এটা নিয়ে নানান জল্পনা কল্পনা আছে, যেহেতু তাদের দুজনের মধ্যে আলাপ হয়েছে এবং নর্মালি আমরা যেটা দেখি যে আড়ি যাতা পাতে তারা এক সময় ফোনালাপ ফাঁস করে, এখন পর্যন্ত সেরকম কোনো কিছু দেখিনি। আর বোধহয় এই জ্যাঠামি বা ধৃষ্টতা কেউ দেখাবার চেষ্টাও করেননি, কারণ আফটার অল মার্কিন secretary of state of state বলে কথা। তো যাই হোক, এখানে আজ হোক কাল হোক বিষয়টি একটা সময় পরিষ্কার হবে। এখন এখানে যে অবস্থাটা বিরাজ করছে সেটি হচ্ছে প্রথম এবং শেষ কৌশলই হচ্ছে মব। মব আপনি স্যাটাসাইড করেন, এই ফাসাদ কিন্তু হুড়মুড় করে ভেঙে পড়বে। আর মব এমন একটা জিনিস, এটা লেবুর মতো কচলাতে কচলাতে একটা সময় তেতো হয়ে গেলে তখন কিন্তু মানুষ এটাকে আর ভয় পাবে না। এখন মাঝামাঝি একটা অবস্থায় আমরা আছি, আর কিছুদিন পরে এই ঔষধ কাজ করবে না। যেমন যেটি বলা হচ্ছে যে প্রফেসর ইউনূসের ইউরিন ইনফেকশন হয়েছে, অ্যান্টিবায়োটিক কাজ করছে না, এরকম একটি অবস্থায় পৌঁছে যেতে পারে।
গত বছর উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে গিয়েছিলেন কিন্তু প্রধানমন্ত্রী Sheikh Hasina. এইবার রাষ্ট্রপতি কেন গেলেন, প্রধান উপদেষ্টা কেন নন?
দেখুন, আমাদের মহামান্য রাষ্ট্রপতি তিনি তিন বাহিনী প্রধান এক, আর অনুষ্ঠানটা প্রেসিডেন্টস গার্ড রেজিমেন্টের, ফলে সিরিমোনিয়াল যে আপনার পম্প অ্যান্ড প্যাজেন্ট্রি, তার অত্যাবশ্যক অপরিহার্য আপনার অলঙ্করণ হচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি। তো সে কারণেই আমরা দেখলাম ফর্মাল যে ফটো সেশন তার শোভা বৃদ্ধি করেছেন তিনি, এবং বছর ঘুরে আপনার এই সময়টায় তাকে আমরা দেখেছি যেখানটায় তার সংস্থাপিত হবার কথা সেখানটাই। এটাতে অবাক হওয়ার কিছু নেই। আর যতই আপনি বলেন না কেন যে তার আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা বৃন্দ কিংবা অন্য নেতৃবৃন্দর অনেকেই বঙ্গভবনে যাননি। মানে আমি নিজে উপস্থিত ছিলাম, খেয়াল করেছি যে কে বা কারা এসেছিলেন। সেখানে তাদের অনুপস্থিতি এর মধ্যে আবার কোন কোন উপদেষ্টাকে আমরা দেখেছি সেখানে হাজির হতে। ফলে এক ধরনের বিভাজন এবং এই যে আহ্বান বয়কট করবার, সেটিও কিয়দাংশিক ভাবে কার্যকর হয়েছে। এখন সেই ঘেরটোপ থেকে আমাদের মহামান্য রাষ্ট্রপতি বেরিয়ে এসছেন এবং তিনি ভিজিবল হয়েছেন এবং সেই সঙ্গে যেই ব্যাপারটি আমরা লক্ষ্য করলাম, তিনি যে সর্বাধিনায়ক, তার জন্যেই গঠিত এই গার্ড রেজিমেন্ট, তাদের এই যে সেরিমনি, সেখানে তাকে অত্যাবশ্যকভাবে হাজির হতে হয়েছে এবং তিনি সেটি সুচারুভাবে সম্পন্ন করেছেন। এর মধ্য দিয়ে ওই বিষয়টিও পরিষ্কার হচ্ছে যে এই পিনাকি নামক একজন আহ আপনার রাঁড় শ্রেণীর ব্রাহ্মণ, তিনি প্যারিস থেকে যে সমস্ত বয়ান দিচ্ছিলেন, মানে আপনার পয়লা জুলাই থেকে সমবেত হওয়ার আহ্বান জানিয়েছিলেন যে মানিক মিয়া এভিনিউতে এসে চারটার সময় জড়ো হবে তার অনুসারীরা, শেষ অবধি দেখা গেল তারা শাহবাগ নিয়ে অতিক্রম করতে পারেননি। এবং পরবর্তীতে যেটা ঢাকঢোল পিটিয়ে বলা হয়েছিল যে হাজার পঞ্চাশেক মানে লোক মব করে মহামান্য রাষ্ট্রপতির যে অ্যাওয়ার্ড বঙ্গভবন আহ উপড়ে ফেলবেন, আহ সেটি কিন্তু শেষ পর্যন্ত ফলবতী হয়নি। আমি আহ সাহস করে আহ পিনাকি ভট্টাচার্যকে চ্যালেঞ্জ করেছিলাম এবং তিনি আহ আমাকে ট্যাগিং করবার চেষ্টা করেছেন। প্রথমে বলেছেন বিএনপির ফেউ, তারপরে বলবার চেষ্টা করেছেন যে তিনি আমাকে আহ আপনার স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে আপনার আহ মেরে ফেলবার চেষ্টা করবেন। তারপর আবার বলেছেন যে না, গুলি খরচ করাটা ঠিক হবে না। আহ তিনি হুমকি দিয়েছেন আমাকে পাশবিকভাবে অত্যাচার করবার। তো এই যে বিকৃত মস্তিষ্ক একজন ব্যক্তি, প্যারিসের মতো সুসভ্য একটি জায়গা, আমি বেশ কয়েকবার প্যারিসে গেছি এবং আহ আপনার ইউরোপের সাংস্কৃতিক ক্যাপিটাল বলা হয়ে থাকে, সেরকম একটি সুসভ্য জায়গায় যেখানে জলের গানের দলনেতা বাধ্য হয়ে আশ্রয় নিয়েছেন, তার এই রাজনৈতিক আশ্রয় নেয়া সঙ্গে এই পিনাকির আশ্রয় কোনোভাবে রিকনসাইল করা যায় না। তিনি তো রীতিমতো সেখান থেকে ইন্টিমিডেট করছেন পুরো জাতিকে, মহামান্য রাষ্ট্রপতিকে, আমাদের মাননীয় সেনাপ্রধানকে, অধম নাজমুল হাসান কলিমুল্লাহকে। সুতরাং আহ আমার মনে হয় সময় এসছে সবাই মিলে আহ আপনার যারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছেন,
উনি তো সাইকোপ্যাথ, এই সাইকোপ্যাথ গুলো কথা বলে সময় নষ্ট করে।
এই লোকটাকে অবিলম্বে ফ্রান্স থেকে বহিষ্কার করবার, কারণ ফ্রান্সের যে সংস্কৃতি, প্যারিসের যে ঐতিহ্য, তার সঙ্গে এটা যায় না।
এটা যদি আপনার ইদি আমিনের জমানা হতো কিংবা বোকাসার দেশ হতো, মানে যখন এটি সেন্ট্রাল আফ্রিকান এম্পায়ার ছিল, তাহলে হয়তো একটা সান্ত্বনা আমরা খুঁজে পেতাম।
সেটা তাই।
কোন অবস্থায় এটি জাস্টিফাই করা।
জি, বুঝতে পেরেছি। তো আজকে স্যার আপনি একে কেমন দেখলেন? আ রাষ্ট্রপতির বডি ল্যাঙ্গুয়েজ, তার অ্যাপিয়ারেন্স, কারণ আমরা তো তাকে এক বছর ধরে দেখিনি। তার একটি স্টিল ছবি আমরা বিভিন্ন জায়গায় দেখছি, মানে একটা গ্রুপ ছবির মধ্যে। আপনি নিশ্চয়ই সশরীরে দেখেছেন, সরাসরি দেখেছেন, চর্মচক্ষে দেখেছেন। তিনি সুস্থ আছেন কিনা, তিনি কেমন আছেন, বডি ল্যাঙ্গুয়েজে কি প্রকাশ পেল?
দেখুন, এটা একটা সিরিমোনিয়াল আপনার জেস্চার এবং ফর্মাল ফটো সেশন, সেটি আপনার যারা ছবি তুলেছেন তারাই চর্মচক্ষে দেখেছেন, অন্য কারো পক্ষে দেখার সুযোগ সেখানে অবারিত ছিল বলে আমি মনে করি না। এক। আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে অবশেষে আমরা দেখতে পাচ্ছি তিনি সগৌরবে যথাস্থানে মোতায়েন আছেন। এখন পিনাকির চোখ রাঙানি কিংবা আপনার হুমকি ধমকি কোনো কাজে এসছে বা ফলবতী হয়েছে সেটি আসলে কার্যকর করা যায়নি। তিনি সগৌরবে যেখানে বহাল থাকবার সেখানে মোতায়েন আছেন।